যে সিজনের সময় তুমি আমাকে এই মূল্যে প্রোডাক্ট দিবা, টাকাটা আমি তোমাকে আমার সিজন শেষ হলে 6 মাস বা 3 মাস বা 4 মাস পরে দিব। এই চেক যে বিক্রি হয়েছে, চেক বিক্রি করা বৈধ কিনা? এটা ডেপ্টকে সেল করা হয়েছে, ঋণকে এটা বিক্রি করা হয়েছে। এই চেকগুলোকে সেল করার কোনো সুযোগ নেই। ব্যবসায়িক মহলে একটি প্রচলন আছে, সিজনের আগে বিভিন্ন দোকানের সাথে, বিভিন্ন কোম্পানি বা গার্মেন্টসের সাথে একটা চুক্তি হয় যে সিজনের সময় তুমি আমাকে এই মূল্যে প্রোডাক্ট দিবা, কাপড় হইতে পারে, অন্য অন্য ইয়ে হইতে পারে, প্রোডাক্ট হতে পারে, টাকাটা আমি তোমাকে আমার সিজন শেষ হলে 6 মাস বা 3 মাস বা 4 মাস পরে দিব। সেক্ষেত্রে একটা চেক লিখে দিয়ে আসে যে একজন ব্যবসায়ী 5 লাখ টাকার পণ্য বা প্রোডাক্ট কিনেছে এবং 5 লাখ টাকার একটা চেক লিখে দিয়েছে এবং ওই চেকের মধ্যে ডেট লেখা আছে আরো 6 মাস পরে একটা নির্দিষ্ট তারিখ। অর্থাৎ এই 6 মাস টাকাটা সে ওই চেক দিয়ে উঠাতে পারবে না, বরং 6 মাস পরে নির্দিষ্ট তারিখেই টাকাটা ওই 5 লাখ টাকার যে অ্যামাউন্টটা ব্যাংকের মাধ্যমে উঠাতে পারবে এবং ওই সময়ে ওই ডেটেই এই যে ক্রেতা যিনি কিনেছেন কোম্পানি থেকে বা গার্মেন্টস থেকে কাপড় কিনেছেন বা প্রোডাক্ট কিনেছেন, উনি টাকাটা ব্যাংকে জমা করবে। জমা করলে ওই যিনি চেকের মালিক হয়েছেন উনি টাকাটা উঠাতে পারবে। এখন ব্যবসায়িক মহলে যে কাজটা হয়ে থাকে, এই যে 5 লাখ টাকার চেক একটা উনি পেয়েছেন যে 6 মাস পরে টাকা পাবেন, ওই চেকটা বিক্রি করে দেন। 5 লাখ টাকার চেকটা দেখা যায় যে এক মাসের মাথায় 4 লাখ 50-এ বিক্রি করে দিল বা 4 লাখ টাকায় বিক্রি করে দিল। তো বিক্রি করে দিলে তার লাভ কি? তার লাভ হলো সে টাকাটা নগদ পেয়ে গিয়েছে, যদিও 1 লাখ টাকা কম পেয়েছে কিন্তু সে তো নগদ পেয়েছে। আবার যে কিনেছে তার লাভ কি? তার লাভ হইলো যে সে 5 লাখ টাকা কিনেছে 4 লাখ টাকা দিয়ে, বাকি এই 5 লাখ টাকা সে পাবে আরো 5 মাস পরে বা 4 মাস পরে। কথা হচ্ছে যে এই চেক যে বিক্রি হয়েছে, চেক বিক্রি করা বৈধ কিনা? শরিয়া সম্মত ভাবে এই ধরনের লেনদেন কোনোভাবেই সুযোগ নেই, এটা হারাম, এটা বাইউদ্দাইন, এটা ডেপ্টকে সেল করা হয়েছে, ঋণকে এটা বিক্রি করা হয়েছে। তো এই 5 লাখ টাকার চেক বা এই ধরনের যে চেক আছে, এই ধরনের চেককে কম মূল্যে ব্যাংকের কাছে হোক, অন্য যে কারো কাছে হোক, এই ধরনের চেক কেনা বেচা কোনোভাবেই শরিয়া সম্মত না। 5 লাখ টাকার চেক যদি 4 লাখ টাকায় বিক্রি করা হয়, 4.5 লাখ টাকায় বিক্রি করা হয়, 4,80,000 টাকায় বিক্রি করা হলো, মানে 1 টাকাও যদি হেরফের হয় তাহলে এটা ভাই দাইন হিসাবে হারাম হবে। তো আমাদের ব্যবসায়িক যারা এই ধরনের লেনদেনের সাথে জড়িত, আপনি আপনার হালাল ব্যবসাটাকে এই ধরনের কাজ করে হারাম করবেন না। এটা শরিয়া সম্মত বিষয়। শরিয়া কিন্তু অপশনাল না, কিন্তু বাধ্যতামূলক। আমি যদি আমার ব্যবসাকে পিওর রাখতে চাই, আমি যদি আমার ব্যবসাকে হালাল রাখতে চাই, তাহলে আমাকে এই ধরনের বিষয়গুলো মানতে হবে। এবং এই যে বিল ইস্যু হয়, চেক ইস্যু হয়, এই চেকগুলোকে সেল করার কোনো সুযোগ নেই। বরং যথাসময়েই এই আপনি কারো কাছ থেকে ঋণ নিতে পারেন প্রয়োজনে, কিন্তু এই চেকগুলোকে সেল করতে পারেন না। বরং যথাসময়ে আপনি এই চেক দিয়ে টাকা উঠাইতে হবে, এর কোনো বিকল্প নেই।